আসসালামু আলাইকুম। আজকে চিকেন দম বিরিয়ানি খুবই সহজ একটা রেসিপি শেয়ার করতে এসেছি। যেভাবে চিকেন দম বিরিয়ানিটা রান্না করলে খেতে অনেক বেশি মজার হবে, এত মজার হয় এই দম বিরিয়ানিটা, চাইলে কিন্তু একবার ট্রাই করতে পারেন। আর আমি যে উপায়ে দম বিরিয়ানির রেসিপিটা শেয়ার করব, এইভাবে দম বিরিয়ানিটা রান্না করলে চালটাও অনেক ঝরঝরা থাকবে, একদম ভেঙে চুরে যাবে না, আর একদম মাংসর সফটনেসটাও ঠিকঠাক থাকবে, আর খেতেও অনেক বেশি মজার হবে। তাই চিকেন দম বিরিয়ানির ফুল রেসিপিটা দেখবেন, আশা করছি এই দম বিরিয়ানির রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলেন রান্নার ফার্স্ট স্টেপে চলে যাচ্ছি। ফার্স্ট স্টেপে প্রথমে আমি এখানে ব্রয়লার মুরগির মাংস নিয়ে নিয়েছি 8 পিস। এখানে মাংসের পিসগুলো আমি একটু বড় করে নিয়েছি। আর এই মাংসটাকে খুব ভালো করে ওয়াশ করে নিয়ে এখানে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি আধা কাপ রসুন বাটা, আদা বাটা আর কাঁচামরিচ পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে আমি 4টা দারুচিনি, 4টা এলাচ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কাচ্চির বিরিয়ানির যে মশলাটা সেটা আমার বাসায় ছিল, এটা দিয়ে আজকে আমি চিকেনটাকে রান্না করে নিব। কাচ্চির মশলাটা আমি দিয়ে দিচ্ছি, 2 প্যাকেটেরই কাচ্চির মশলাটা আমি এখানে রাঁধুনি কাচ্চি মশলাটা ইউজ করছি। এখানে টক দই দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচের মতো। এখানে পরিমাণ মতো আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, আর কয়েকটা কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি, আর একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাংসটাকে একটু মাখিয়ে রাখবো। এটা রেস্টে রেখে দিতে হবে আধা ঘন্টা। হাতে যদি সময় থাকে তাহলে 1 ঘন্টা রেস্টে রাখতে পারেন।
দম বিরিয়ানি রান্নার জন্য এখানে আমি ফরচুনের চালটা ইউজ করছি। আর ফরচুনের চালটা দিয়ে আমি যে কোনো ধরনের দম বিরিয়ানিটা রান্না করি, আর এটা অনেক বেশি ভালো হয়। আমি 2 কাপ চাল নিয়েছি। 2 কাপ চালটাকে আমি 15 মিনিটের জন্য একটু ভিজিয়ে রেখেছিলাম। আর অবশ্যই চালটাকে আগে ভালো করে ওয়াশ করে নেবেন, ভিজিয়ে রাখার পরে আর ওয়াশ করতে যাবে না, তাহলে কিন্তু চালগুলো ভেঙে যেতে পারে, কারণ এই চালটা খুবই নরম থাকে। চুলাইতে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানির মধ্যে আমি সামান্য লবণ, 1 চা চামচ, আমি 1 চা চামচের থেকে একটু বেশি হবে একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি, কয়েকটা শাহি জিরা দিয়েছি আর একটা স্টার এলাচ দিয়ে দিয়েছি। 1 চা চামচের মতো এখানে আমি চিনিটাও ব্যবহার করেছি। দিয়ে এবার আমি চালটাকে একটু ফুটিয়ে নিব। এটা ঘুরে ধরে আপনারা 2 থেকে 3 মিনিট ফুটাবেন, খুব বেশি ফুটাতে যাবেন না। এই সাইডে আমার মেরিনেট করা মাংসটাও খুব প্রপারলি মেরিনেট করা হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা অন করে দিচ্ছি। দিয়ে এই মাংসটাকে আমি খুব ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করে নেব। আর এটা হচ্ছে বাড়ি পোষা ব্রয়লার মুরগি। আমাদের বাসায় কেনা ব্রয়লার মুরগিটা আমরা কখনোই খাই না, এটা আমরা বাসায় পোষা মুরগিটাই কিনে খাই। আর এটা কিন্তু অনেক বেশি মজার হয় খেতে, একটু শক্ত শক্ত হয়।
এই জন্য
এই মুরগিটাকে আমি ভালো করে প্রথমে একটু ভুনা ভুনা করে নিব। অনেকেই হচ্ছে দম বিরিয়ানির ক্ষেত্রে চিকেনটাকে হালকা মেখে রেখে ওর মধ্যে চালটা ইউজ করেন, কিন্তু তবে আমি সাজেস্ট করব এইভাবে রান্না করবেন, চুলাইতে দিয়ে মুরগির মাংসটাকে প্রপারলি কুক করে নেবেন, তাহলে দেখবেন খেতে ভালো লাগবে আর মাংসের মধ্যেও মশলাটা খুব সুন্দর মতো যাবে। আমি কিন্তু মাংসের মশলাটা সমস্ত কিছু দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে কিন্তু পানি ইউজ করা যাবে না। তার মাঝখানে আমি এখানে কাঠবাদাম দিয়েছি আর কিশমিশ বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো। অবশ্যই এখানে বাদাম বাটাটা ইউজ করতে হবে। আর যে কোনো কাচ্চি হোক বিরিয়ানি হোক, এটাতে কিন্তু টক দইটা ইউজ করবেন। আমি এবারে যে এই মাংসের যে পানিটা সেটা দিয়ে আমি মিডিয়াম হিটে এটা আমি 15 থেকে 20 মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু হাই হিটে দিয়ে রান্না করব না, তাহলে কিন্তু মাংসের মধ্যে মশলাটা ভালো করে ঢুকবে না, আবার মশলাটা পুড়ে যাবে। খুব ভালো করে আমি কুক করে নিচ্ছি আর বারবার আমি নাড়াচাড়া করে দিচ্ছি, আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে আমি মাংসটাকে প্রপারলি রেডি করে নিব। আমি মাংসের মধ্যে লবণটাই দিতে ভুলে গিয়েছিলাম, সামান্য পরিমাণে আমি লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে কিছুটা আমি মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এখানে মরিচের গুঁড়াটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, যেহেতু মুরগির মাংসে একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, এই জন্য আমি মুরগির মাংসটা একটু ঝালটা করে রান্না করছি। আর এখানে আমি গোটা আলু একটু ছুলে ভেজে রেখেছিলাম, সেই আলুটাকে আমি মাংসের মধ্যে এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে আবার কিছুটা আমি রান্না করে নিব। আলুটা একটু সিদ্ধ হলেই আমি চুলাটা অফ করে দিব। তার সাথে মাংসটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে, গ্রেভিটা একদম ঘন হয়ে যাবে আর তেলটা একদম উপরে উঠে যাবে। তখনই আমি বুঝবো যে আমার মাংসটা প্রপারলি হয়ে গিয়েছে। আপনারাও কিন্তু এইভাবেই মাংসটা রান্না করে নেবেন।
যে
কোনো মুরগির মাংস দিয়েই এই দম বিরিয়ানিটা এইভাবে রান্না করবেন, দেখবেন যে খেতে অনেক বেশি মজার হবে। আর দেখে বুঝতে পারছেন যে মাংস রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। এই মাংস রান্নাটা যদি ভালো না হয় তাহলে কিন্তু খেতে ভালো হবে না। এবার আমি এই পাত্রের উপরে সেই চালটাকে যে ঝরিয়ে রেখেছিলাম সেই চালটাকে আমি হালকা করে আস্ত, মানে একদম আস্তে হাতে এটাকে আমি ছিটিয়ে দিচ্ছি। হ্যাঁ, চার সাইডে এটা উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি। এটা খুবই সাবধানে করতে হবে। আর অবশ্যই সাথে সাথে চালটাকে পানি ঝরিয়ে নেবেন। আমি পানি ঝরিয়ে একটু ওয়াশও করে নিয়েছিলাম। এরপর আমি চালটাকে দিয়ে হালকা করে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এটা আপনাদের টেস্ট অনুযায়ী পেঁয়াজ বেরেস্তাটা দিলেও হবে, না দিলেও হবে, তবে দিলে টেস্ট ভালো হয়। এবার আমি কিছুটা আলু বোখরা দিয়ে দিচ্ছি। আলু বোখরা না দিলে খেতে ভালো লাগে না। এখানে আমি 1 কাপ জাল করা গরুর দুধের মধ্যে হালকা করে জাফরান গুলিয়ে রেখেছিলাম। এটা না দিলে বিরিয়ানির কালারটা ভালো আসে না, এজন্য আমি ব্যবহার করছি। এই দুধটাকে এবার আমি দিয়ে দিচ্ছি, হালকা করে সাইড সাইডে দিয়ে একটু ঘুরিয়ে দিচ্ছি। একটু গোলাপ জল দিব, একটু কেওড়া জল দিব। আসল যে বিরিয়ানির টেস্ট সেটার ফ্লেভারটা আনার জন্য এটা ব্যবহার করতে হয়। এখন অনেকে চাইলে এটা স্কিপ করতে পারেন। হালকা করে আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে এটা ঢাকনা দিয়ে একটা তাওয়ার পরে রেখে আমি ঘড়ি ধরে এটাকে 35 মিনিট জাল করব। একদম ঘড়ি ধরে মিডিয়াম হিটে 35 মিনিট জাল করে ঢাকনায় যে ছিদ্রটা ছিল সেটা বন্ধ করে দিয়েছি। দিয়ে আমি চারি সাইড দিয়ে কোনো ফয়েল পেপার দিয়েও মড়াইনি, এমনি সিম্পলি রেখেছি। এটা কোনো আটা দিয়েও আমি ঢাকনাটা একদম লাগিয়ে দিইনি।
জাস্ট
কড়াইয়ের ঢাকনাটা আটকে, ঢাকনার ছিদ্রটা আটকে আমি একদম সরাসরি তাওয়ার পরে দিয়ে 35 মিনিট আমি অপেক্ষা করেছি। আর 35 মিনিটের মধ্যে মাশাআল্লাহ আমার বিরিয়ানিটা এত সুন্দর হয়েছে, একদম পারফেক্টলি।
আর অবশ্যই চেষ্টা করবেন নন স্টিকের কোনো কড়াইতে রান্না করার জন্য, তাহলে দেখবেন যে নিচে আর লেগে যাবে না, পুড়ে যাবে না, হালকা একটু লাগা লাগা হবে, মানে যেটা মাংসের গাটায় হালকা একটু লাগা লাগা পোড়া পোড়া মতো হবে, দেখতে বেশ কালারটা খুব সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে। যে আলুটা দেখে বুঝতে পারছেন এটা কিন্তু পোড়া বলে না, আবার মাংসের গায়েও কিন্তু হালকা করে দেখতে পাচ্ছেন। এটা এত সুন্দর হয়েছিল, গরম গরম খেতে এত ভালো লাগছিল, আমি কি বলবো, মাস্ট বি এই রেসিপিতে ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভালো না লাগলে অবশ্যই আমাকে জানাবেন যে আপনার রেসিপি ট্রাই করে ভালো লাগেনি। আমি আমার রেসিপিতে 100% গ্যারান্টি দিয়েই প্রত্যেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। যেটা আমার কাছে ভালো লাগে না সেই রেসিপিটা কখনোই আপনাদের সাথে শেয়ার করি না। মাস্ট বি এই রেসিপিটা ট্রাই করবেন। গরম গরম খেতে এত ভালো লাগছিল, আর আলুটাও খুবই সফট ছিল আর মাংসটাও অনেক বেশি সফট ছিল। আমার খুবই ভালো লেগেছে। আমি সাধারণত চিকেন দিয়ে বিরিয়ানিটা খুবই কম পছন্দ করি, তবে এই বিরিয়ানিটা খেতে আমার খুবই অসাধারণ লেগেছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন।